দিদুনের ইচ্ছা হয়েছে নাতিকে একদম খাঁটি গুড় খাওয়াবে।
এটা কি মা?
এটা রস, খেজুরের রস। বাবা ভোরবেলা উঠে গিয়ে রস নিয়ে এসেছে, বেশি না, 5 লিটার আছে এখানে। কারণ যারা গুড় বিক্রি করে তারা তো রস আলাদা করে বিক্রি করে না। তো বাবা যেহেতু বাবাকে খুব ভালোবাসে, সবসময় নেওয়া হয় ওনাদের থেকে এবং বাবার ছাত্র হয়, সেই জন্য 5 লিটার দিয়েছে রস। এখন দেখা যাক এই 5 লিটার জাল দিয়ে কতটা গুড় হয়। নাতিকে খাঁটি গুড় খাওয়াবে একদম। যাদের কাছ থেকে গুড় নিয়ে আসা হয় তারা খাঁটি গুড়ই দেয় আমাদের, তাও আমার মায়ের ইচ্ছা হয়েছে নিজে হাতে গুড় বানাবে। আর এটা মাটির উনুনেই হচ্ছে, কারণ গ্যাসে জাল দিলে না প্রচুর গ্যাস পুড়বে, সেই জন্য মাটির উনুনেই বসানো হয়েছে। আর এই যে নাতি এখানে বসেই রয়েছে। কই নাতি, একটু এদিকে তাকাও। এটা আমাদের মাটির উনুনের রান্নাঘর। এই রান্নাঘরে এই মাটির উনুনটা আছে। এই যে,
কি?
ওই যে তোমার ইচ্ছা হয়েছে নাতিকে খাঁটি গুড় খাওয়াবে,
হুম।
ভিডিও করছি।
আগুন ধরে গেছে তোমার হাতে?
এই যে
হ্যাঁ।
আগুন ধরে গেছে তোমার হাতে?
হুম, আগুন জ্বলে যাবে। এটা জাল দিতে হবে, অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, জল মেরে মেরে।
এই রান্নাঘরে এমনি কিছু হয় না। এই রান্নাঘরে আমাদের রান্না পুজোর রান্না হয়। আর এইটা হচ্ছে আমাদের গ্যাসের রান্নাঘর। এটা তো তোমরা অনেকেই দেখেছো, কারণ এখানে আমার অনেকগুলো ভিডিও আছে। তো এখানেই মেনলি রান্নাবান্না হয়। আর মাটির উনুনের রান্নাঘরে রান্না পুজোর রান্না হয়। খেজুরের রস অনেকক্ষণ ধরে জাল দিতে হয়, আর রস যতটা থাকে তার তুলনায় গুড় একদম অল্প হয়ে যায়। এই 5 লিটার রস থেকে তোমরা দেখতে পাবে কত কম গুড় আমরা পাবো।
আর বাইরে আগুন জ্বলছে না কেন?
ভেতরেও আগুন জ্বলছে পাপা, ভেতরেও জ্বলছে,
এখানে কেন জ্বলছে না?
জ্বলছে তো। রসের পরিমাণটা দেখো অনেকটা কমে গেছে, এখনও কিন্তু কোনো রং আসেনি, মানে লাল যে রংটা এখনও আসেনি। কতটুকু? 500?
যতটুকু।
5 লিটার রস থেকে এইটুকু গুড় হয়েছে, তাও নাতিকে খাওয়াবে। না না, জল দেয়নি।